সন্তান এখন উচ্চ শিক্ষায় শিক্ষিত, অনেক বড় চাকরি করে, বিদেশে থাকে, অনেক টাকা পয়সা ধন দৌলতের মালিক। মনে করেন ভোলার এক প্রত্যন্ত অঞ্চলে ওই মা মাটির ঘর, ভাঙা ঘর। ওই যে একটা কবিতা ছিল, আসমানি আসমানিরে দেখতে যদি তোমরা সবাই চাও, রহিমউদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বৃষ্টি হলে গড়িয়ে পড়ে ভেন্না পাতার ছানি। মানে কবিতাটার লাইন মনে আসতেছে না এরকম। তারপরে লাস্টে হলো এরকম, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি। একেবারে ভাঙ্গা একটা ঘরের মধ্যে মা আছে, ছেলের ঢাকাতে পাঁচতলা বাড়ি। এই পাঁচতলা হওয়ার পেছনে যার অবদান সে হলো মা। আফসোসের বিষয়, ওই সন্তানকে মা এত শিক্ষায় শিক্ষিত করলেন, ছেলে পাঁচতলা বাড়ির মালিক, কিন্তু আফসোস ওই ছেলের পাঁচতলা বাড়ির নিচতলায়ও মায়ের জায়গা হয় না। মাঝে মধ্যে দেখি একাধিক ভাই, এক ভাই না, একাধিক সন্তান, তিন চারজন ভাই মাকে বোঝা মনে করে নির্জন স্থানের মধ্যে পালায় আসে। মা ঘরে পড়া, ঠিকানা বলতে পারে না, কিছু বলতে পারে না। আবার কতজন দেখলাম গোয়াল ঘরের মধ্যে মারে শুয়ায় রাখছে, ঠিক মতো খাবারও দেয় না। অনেক পরিবারে এমনও আছে যেই বেলা মা কাজ করে না, ঘর মুছে দেয় না, প্লেট থালা বাসন ধুয়ে দেয় না, ওই বেলায় মায়ের ভাগ্যে খাবার জুটে না। এই ধরনের আচরণ মুসলমান সমাজের মধ্যে আছে, এটা কেয়ামতের আলামত। এই ধরনের কাজ যেন আমাদের মাধ্যমে না হয়, কারণ মা বাবা হলো আমাদের দোয়ার ভান্ডার। এই দুনিয়ার যত নেয়ামত আছে এর মধ্যে অন্যতম এক নেয়ামত হলো এই মা বাবা। তা আমার এই হাদিসটার অংশটা বলার মূল উদ্দেশ্য যেটা, যে কেয়ামত কখন হবে নবীজিও জানেন না, জিবরাইল আলাইহিস সালামও জানেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিয়ামতের অনেকগুলো আলামত জানায়া দিয়েছেন। আমি আপনাদের খেদমতে আলামত সম্পৃক্ত একটি গুরুত্বপূর্ণ হাদিস পাঠ করেছি। এই হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়টি বিষয়ের কথা উল্লেখ করেছেন এবং এই কথা বলেছেন, এই ছয়টা বিষয় যতক্ষণ না সংগঠিত হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। এই ছয় বিষয় সংগঠিত হবে, এরপরে কিয়ামত হবে। বলবো, সজাগ আছেন তো? তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মনে করেন তাজা শ্রোতা যেগুলা, এ কম হইলেও ভালো, এখলাসওয়ালা শ্রোতা কম হইলেও ভালো। আপনাদের বলার ট্রেডিশন কিছু ক্ষেত্রে ময়মনসিংহের মতো, তুলনা দিতেছি কিছু ক্ষেত্রে। কেন বললাম, ময়মনসিংহে যদি কোনো ওয়াইজ বলে যে মাগরিবের পরে বয়ান করবো, ওই বোঝে হুজুর মাগরিবের পরে মাঠে তো লোক থাকবো না, মাইকলাও নাও থাকতে পারে, এশার পরে কমপক্ষে। তবে আরেকটা বিষয় সুন্দর, ভোলার মাহফিলগুলো অনেক রাত হয় না, এজন্য ফজরের নামাজ কাজা হওয়ার আশঙ্কা কম। কিন্তু সমস্যা হলো ভোলায় যেই সময় মাহফিল শেষ হয়, ময়মনসিংহে এই সময় অধিকাংশ মাহফিল শুরু হয়। মাগরিবের সময়ের দিক দিয়া ওনাদের সাথে একটা মিল পাওয়া গেছে। তবে আমার মনে হয় ওয়াইজকে তার দিকে না তাকিয়ে, মনে করেন কথার কথা, যদি মাগরিবের পরে আজকে আমাদের কুয়াকাটা হুজুর হাফিজুর রহমান সিদ্দিকী ভাই বয়ান করত, তাইলে আমাদের মোহতামিম সাহেব এ প্যান্ডেল তো বহুদূর, এই দুই পাশের ছাদ টাত বইরা উতরায়া পড়তো। আমি বলতেছি কেন, তাহলে মাগরিবের পরে যারা আসতো তারা কোরআন হাদিসের মহাব্বতে না, আসতো কুয়াকাটা হুজুরের মহাব্বতে। আল্লাহর জন্য একজন মুমিনকে ভালোবাসা কোনো দোষের নয়, কিন্তু ওই জায়গায় এই বিষয়টাও কাজ করত। তো মাগরিবের পরে যিনি বয়ান করছেন বিদগ্ধ একজন আলেম, আমাদের মোহতামিম সাহেবের ভাইরা ভাই, ঢাকার প্রসিদ্ধ একটি জায়গার বড় মসজিদের সম্মানিত খতিব, কত সুন্দর আলোচনা করছে। আমি ভাইয়ের সাথে যাচ্ছি, আর যাওয়ার সময় বলতেছি যে এই যে কয়জন বৈশা আছে, এই কয়জন হান্ড্রেড এখলাসওয়ালা শ্রোতা, অল্প লোক, এরপরেও ওনার বয়ানে মনে হচ্ছিল আসমান থেকে লাইন সেটিং হয়ে গেছে, কথা আসতেছে, উনি বলতেছে। এটা অল্প মানুষ হইলেও এখলাস যদি ঠিক থাকে, আমাদের শ্রোতাদের এখলাস ঠিক, বক্তার এখলাস ঠিক, তাহলে এমন এক কানেকশন তৈরি হয় যে ওই বক্তার মুখ দিয়ে শ্রোতার এখলাসের কারণে আল্লাহ এমন কিছু কথা বের করেন যে বক্তা কল্পনাও করতে পারে না যে এই কথা আমি বললাম কেমন। পরে যদি জিজ্ঞাসা করা হয় আপনি তো এই বিষয়ে কি কি কথা বলছিলেন, উনি বলতে পারবে না, কারণ ওই সময় ওই কথাগুলো ওনার জেহেনে স্বয়ং আল্লাহ তাআলা ঢেলে দেয়। তা একটু তাজা শ্রোতা একটু মাঝে মধ্যে একটু তাকবীর দেওয়া হইলাম আর কি, কষ্ট হয় নাই তো? ছয়টা বিষয় সংগঠিত না হওয়া পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى يقبض العلم। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ না ইলম উঠিয়ে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না।
তার মানে কিয়ামতের আগে আল্লাহ ইলম উঠায় নিয়ে যাবেন। ইলম কোথার থেকে পাই? আমরা সহজ জবাব দিব, কোরআন আর হাদিস থেকে আমরা ইলম পাই। তার মানে কিয়ামতের আগে আল্লাহ কোরআন হাদিস উঠায় নিয়ে যাবে। ছোটবেলায় আমরা গল্প শুনতাম, গল্প যে কিয়ামতের আগে আল্লাহ কোরআন হাদিস উঠায় নিবে, এটা হলো গল্প। তা মানুষেরা বলতো কেমনে আল্লাহ কোরআন হাদিস উঠায় নিবে, ওঠানোর পদ্ধতিটা কি হবে? লোকমুখে প্রচলিত গল্প ছিল এরকম। তারা বলতো একদিন ইমাম সাহেব ফজরের নামাজে ইমামতের জন্য দাঁড়াবেন। ইমাম সাহেব তাকবীর তাহরিমার পরে সানা পড়বে, আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করবে। বলেন তো এরপরে ইমাম সাহেব কোন সূরা পড়ে? সূরা ফাতিহা পড়ে। ইমাম সাহেব সূরা ফাতিহা শুরু না কইরা ঠায় সোজা দাঁড়ায় থাকবে, কিছু কয়ও না, নড়াচড়াও করে না। বলেন তো ইমাম সাহেব যদি নামাজে দাঁড়ায় সূরা ভুলে যায় অথবা নামাজে কোনো ভুল হয়, পেছন থেকে সতর্ক করে কারা? মুসল্লিরা সতর্ক করে। যদি রোজার মাসে তারাবি হয়, যখন হাফেজ সাহেব সূরা ফাতিহা শেষ করে দাঁড়ায় আছে, পরের পৃষ্ঠা মনে নাই, পেছনে হাফেজ সাহেব থাকলে কি করে? পৃষ্ঠা শুরু থেকে কয়েকটা শব্দ বলে দেয়। অথবা হাফেজ সাহেব পড়ে যাচ্ছেন কিন্তু ভুল হইছে, মুসাব্বা খাইয়া ষোলো পাড়ার থেকে ছাব্বিশ পাড়ায় চলে গেছে, হাফেজ সাহেব পেছন থেকে আস্তে করে সতর্ক করে দেয়। শব্দ বা বাক্য ছুটে গেছে, উনি সতর্ক করে দেয়, আর উনি ওইটা সিগন্যাল নিয়ে আবার হ্যাঁ ছুটে গেছে, শুরু করে ঠিক করে। অবস্থা এমন, ইমাম সাহেব সূরা ফাতিহা পড়তে পারে না, গল্প। মুসল্লির অবস্থা এমন যে বলে দিবে তাদেরও কারো সূরা ফাতিহা মনে নাই। ইমাম সাহেব চিন্তা করতেছে এই বুঝি পেছন থেকে আমারে একটু ধরায়া দেয়। আর মুসল্লিরাও চিন্তা করে হায় রে, আমরাও দেই সূরা ফাতিহা কইতে পারি না, কি হইল? এবার ইমাম নামাজ ছেড়ে দিবে। মসজিদের তাকে রাখা কোরআনুল কারীম হাতে নিয়ে সূরা ফাতিহায় একটু নজর বুলায় নেওয়ার ইচ্ছা করবে, গল্প। এইবার যখন সে কোরআনটা খুলবে, খুলে দেখবে কোরআনের মধ্যে কোনো লেখা নাই, সব পাতাগুলো সাদা। হাদিসের পাতাগুলোর মধ্যে কোনো লেখা নাই, সাদা। তার মানে বলতে চাই ওই গল্পে যে আল্লাহ তাআলা একসাথে গোটা পৃথিবীর সব কোরআন হাদিসের লেখা উঠায় নিয়ে যাবে। এইভাবে আল্লাহ ইলম উঠায় নিবে। কিন্তু বাস্তবতা এমন নয়। আল্লাহ তাআলা ইলম কেমনে উঠায় নিবে নবীজির মাধ্যমে আমাদের জানায় দেন। রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। আরেক বর্ণনায় আসছে ইয়ানতাজিউহু মিনান নাস। আল্লাহ তাআলা মানুষের বা তার বান্দার অন্তর থেকে একত্রে ইলম আল্লাহ উঠায় নেবেন না। এমনটা হবে না হাফেজে কোরআন হঠাৎ করে গোটা কোরআন ভুলে যাবে, এমন হবে না। কিভাবে আল্লাহ তাআলা ইলম উঠায় নিবে? নবীজি বলেন, ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বরং আল্লাহ তাআলা আলেমদেরকে উঠিয়ে নিয়ে যাওয়ার মাধ্যমে ইলম উঠায় নিয়ে যাবে। তাহলে ইলম এক রাত্রে কোরআন হাদিস নিয়ে যাবে আল্লাহ? তাহলে ইলম আল্লাহ কিভাবে নিবে? আলেমদের উঠিয়ে নেওয়ার মাধ্যমে। এখন আলেমদের উঠায় নিল, কোরআন হাদিস তো আছে, তাহলে ওনাদের উঠায় নিলে ইলম কেমনে উঠবে? শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি বলেন তো, কোরআন হাদিসের বুঝ ওনাকে আল্লাহ তাআলা যেই পরিমাণ দান করেছে, ওনার পরে ওনার মতো ওই রকম বুঝনেওয়ালা মানুষ আর একজন হয়েছে নাকি? আহমদ শফি চলে গেছে, খালি জায়গা পূরণ হয় নাই। আব্দুস সালাম চাটগামী রহমাতুল্লাহ আলাইহি চলে গেছে, ওনার মতো গ্র্যান্ড মুফতি ওনার স্থান পূরণ করার মতো মানুষ তৈয়ার হয় নাই। মুফতি আহমদুল হক পটিয়া মাদ্রাসা দুনিয়া থেকে চলে গেছে, ওনার অবস্থান পূরণ করার মতো লোক হয় নাই, চলে গেছে দুনিয়া থেকে জুনাইদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহি, ওনার স্থান পূরণ করার মতো জায়গা হয় নাই। বলে ধারাবাহিকতার ক্রমান্বয়ে এইভাবে আলেমদের উঠিয়ে নেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা এই দুনিয়া থেকে ইলম উঠায় নিয়ে যাবে। কোরআন শরীফ থাকবে? থাকবে না কেন? অবশ্যই থাকবে। বরং এখনকার কোরআন শরীফগুলো আরো বাইন্ডিং টাইন্ডিং অনেক সুন্দর, তাই না? অনেক সুন্দর। এক সময় কোরআন শরীফ ছাপা হইতো নর্মাল মেশিনে, অনেক সময় সা হয়ে যাইতো তা, তা হয়ে যাইতো সা। যেই জায়গায় তিন নুক্তা হবে দেখা গেছে ওই জায়গায় ফোটা পড়ে ছয় নুক্তা হয়ে গেছে, লেখা বোঝা যায় না। আরেক বর্ণনায় আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউশিকু আন ইয়াতিয়া আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অচিরেই এমন এক জামানা আসবে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন অচিরেই এমন এক জামানা আসবে, এমন এক সময় আসবে, কাল আসবে, লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, ইসলাম শুধু নামে মাত্র বাকি থাকবে, প্রকৃত ইসলাম মানুষের মধ্যে থাকবে না। এখন ইসলামের সাথে কি আছে? ইসলাম অনেক কিছুর নামের সাথে আছে, কিন্তু বাস্তবে ইসলাম নাই। ঠিক কিনা বলেন? মানুষ আমরা পরিচয় দেই আমাদের দিন ইসলাম, আমি মুসলিম, আমার ধর্ম ইসলাম। এটা শুধু পরিচয় আর বলার মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে, কিন্তু আমার আপনার জীবনে, ব্যক্তিগত জীবনে পরিপূর্ণ ইসলাম নাই। আমাদের সমাজে শতকরা একজন মানুষ মুসলমান পাওয়া যাবে না, পরিপূর্ণ ইসলাম তার ব্যক্তিগত জীবনে আছে। তাহলে ব্যক্তিগত জীবনে ইসলাম নাই, পারিবারিক জীবনে ইসলাম নাই, সামাজিক জীবনে ইসলাম নাই, রাজনৈতিক জীবনে ইসলাম নাই, আমাদের রাষ্ট্রে ইসলাম নাই, অর্থনৈতিক জীবনে ইসলাম নাই। আসেনি জোরে কন? ইসলাম নাই, এটাই বাস্তব। শুধুমাত্র আমরা গরু খাওয়া মুসলমান আর মুসলমানই নেওয়া মুসলমান, নামে মুসলমান। অথচ আমার আপনার ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় জীবন সব জায়গায় ইসলাম দরকার ছিল। এখন অনেকে চিন্তা করে, ভাই আগে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা হোক, এরপরে ব্যক্তিগত জীবনে ফিটিং করা সহজ। বলে যারা এই নীতিকে গ্রহণ করেছে নিঃসন্দেহে তারা ভুলের মধ্যে রয়েছে। এটা মানেন আর না মানেন, আমি ইসলামে অন্তর্ভুক্ত না হয়ে ইসলাম প্রতিষ্ঠার মেহনত করব, আমার সাড়ে তিন হাত বডিতে ইসলাম নাই, আমি গোটা এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ মাইলে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই। চাওয়া ভালো, কিন্তু এই চাওয়া পূরণ হওয়া কঠিন। কেন? কারণ আমার ব্যক্তিগত জীবনেই তো ইসলাম। এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ মাইলে ইসলাম যদি প্রতিষ্ঠা না হয়, আল্লাহ তাআলা এই ভোলার রতনপুরের একজন সাধারণ মানুষকে জিজ্ঞাসা করবে না কেন বাংলাদেশ ব্যাপী ইসলাম প্রতিষ্ঠা হইল না, এটা আল্লাহ জিজ্ঞাসা করবে না। কিন্তু তাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করা হবে, তুমি কতটুকু ইসলামের উপরে নিজের জীবন পরিচালিত করেছ। প্রথম জবাবদিহিতা আমার ব্যক্তিগত, এরপরে আমার অধীনস্থ পারিবারিক বিষয়, এরপরে সামাজিক দায়বদ্ধতা নিয়ে সামাজিক বিষয়, এরপরে আমার প্রচেষ্টা থাকবে রাষ্ট্রীয়ভাবে। সম্মানিত উপস্থিতি, কথা অন্যদিকে চলে যাচ্ছে। আবার আকাশে মেঘ ডাকতেছে। মেঘ ডাকলেই কি বৃষ্টি হয়? জোরে কন, বৃষ্টি দেয় কে? ওই যে মাফাতিহুল গায়েব, যেই পাঁচটা গায়েবের কথা বলছি, ওর মধ্যে দ্বিতীয়টাই হইল ওয়ায়ুনাজ্জিলুল গাইস। মেঘ হলেই ডাকলেই বৃষ্টি হয় না, বরং বৃষ্টি যিনি দেন তিনি কে? নাইমা গেলে তো ঠেকানোর উপায় নাই। তাহলে ইসলাম নামে থাকবে। ওয়ালা ইয়াবকা মিনাল কোরআন।
ইল্লা রাসমুহু, কোরআন শুধু লেখায় থাকবে, বাস্তবিক জীবনে কোরআন থাকবে না। না থাকবে আমার ব্যক্তিগত জীবনে, না পারিবারিক জীবনে, না রাষ্ট্রীয় জীবনে, না অর্থনৈতিক জীবনে, কোরআন কোথাও নাই। আফসোসের কথা, কোরআনের আমল বহুদূর। একটা সময় বাংলাদেশের মুসলমানদের ঘরে ঘরে, প্রত্যেক বাড়িতে, প্রত্যেক ঘরে ফজরের নামাজের পর কোরআন তিলাওয়াতের আওয়াজ হইতো, এখন এটাও বন্ধ। সময়ের সাথে সাথে কোরআনের বাইন্ডিং উন্নত, লেখা, ছাপা, পৃষ্ঠা ওয়াটারপ্রুফ, পানি দিলেও ভিজে না, কিন্তু তিলাওয়াত নাই, আমল এটা বহুদূর, তিলাওয়াত নাই। এটা আমাদের জন্য আফসোসের বিষয়। অনেক সময় অনেক মসজিদের মধ্যে দেখা যায়, মসজিদের সবচাইতে অবহেলার যেই বই কিতাব, এটার নাম হলো কোরআন। বাড়িতে ফালায়া রাখছে, ছিঁড়ে গেছে, মসজিদে আইনা দিয়া যায়। আছে না নাই বলেন? অনেক বাড়িতে আছে, একজন মরছিল পনেরো বছর আগে, কোরআন বাইর করছিল ওই দিন, আবার অপেক্ষায় আছে আর একজন মরবে ওই দিন কোরআন শরীফ বাইর করবে। এই জন্য কোরআনের তিলাওয়াত করা দরকার। তাহলে হাদিসের মধ্যে নবীজি এক নম্বরে বলেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না আল্লাহ ইলম উঠায় না নিবে। আর ইলম আল্লাহ কিভাবে উঠায় নিবে? ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবজিল উলামা। বৃষ্টি এসে গেছে? আচ্ছা, তাহলে হাদিসটার অনুবাদ বলে শেষ করে দিই। হ্যাঁ, ইলম আল্লাহ উঠায় নিবে আলেমদের উঠায় নেওয়ার মাধ্যমে। দুই নাম্বার, ওয়াতাকসুরাজ জালাজিল, কিয়ামতের আগে জালজালা, ভূমিকম্প বেড়ে যাবে। ভূমিকম্প বাড়ার কারণ হলো মানুষের পাপ, জেনা, ব্যভিচার, ওজনে কম দেওয়া, জুলুম, নাচ গান, মদ্যপান বাড়বে, তো ভূমিকম্প বাড়বে। তিন নাম্বার, সময় নিকটবর্তী হয়ে যাবে, আল্লাহ সময়ের থেকে বরকত উঠায় নিবে। এক জুমা থেকে আর এক জুমা তাড়াতাড়ি চলে আসবে। আর সময়ের মধ্যে বরকত যদি পেতে হয়, তো উসমানী দামাত বরকাতুহুমুল আলিয়া বলেন, নেক কাজে সময়ে বরকত হয়, আর বদ কাজে সময় থেকে বরকত চলে যায়। ওয়াতাজাহারাল ফিতান, এখানে ফিতান দ্বারা উদ্দেশ্য দাজ্জালের আগমন যতক্ষণ না হবে কিয়ামত হবে না। এর আগে অনেক ফিতনা আসবে। নবীজি আমল শিখাইয়া দিয়েছেন, সূরা কাহাফের আমল। সূরা কাহাফের প্রথম দশ আয়াত কমপক্ষে যারা জুমার দিন তিলাওয়াত করবে, আল্লাহ তাদের দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে। বুজুর্গানে দিন বলেন, এই আমল যারা অব্যাহত করবে, দাজ্জাল আসার আগে যত ফিতনা আছে, এই আমলের বরকতে আল্লাহ সকল ফিতনা থেকে তাদের হেফাজত করবে। পাঁচ নম্বর, তাকসুরাল হারাজ ওয়া হুয়াল কাতলুল কাতাল, হত্যাকাণ্ড বেড়ে যাবে। এই হত্যাকাণ্ড এটা হলো মুসলমানদের পারস্পরিক হত্যাকাণ্ড, তার মানে মুসলমান মুসলমানকে হত্যা করবে। আজকে সুদানের অবস্থা দেখেন, দৈনিক যদি কাফেররা একশো মুসলমান হত্যা করে, তাহলে মুসলমান মুসলমানের হাতে দৈনিক হত্যা হয় এর সংখ্যা এক হাজারের বেশি। তাহলে কাফেররা আমাদের বেশি মারে না মুসলমানরা মুসলমানদের বেশি মারে? রাজনৈতিক, সামাজিক বিভিন্ন কারণে এটা কিয়ামতের আগে বাড়বে। ছয় নম্বর নবীজি বলেন, হাত্তা ইয়াকসুরা ফীকুমুল মালু ফায়াফিদু, কিয়ামতের আগে মানুষের সম্পদ এত পরিমাণ বাড়বে, সম্পদ উতরায়া পড়বে। নবীজি বলেন, এটা ঈসা আলাইহিস সালামের সময় উনি যখন দাজ্জালকে হত্যা করবে, এরপরে গোটা পৃথিবী আল্লাহ বরকত দিয়ে ভরপুর করে দিবে। মানুষ এত সম্পদের মালিক হবে, সে দান করার জন্য ইচ্ছা করবে, কিন্তু দান করার মতো একজন মানুষ খুঁজে পাবে না। এর মধ্যে যেই বিষয়গুলো পাপ সম্পৃক্ত, আল্লাহ আমাদের এই বিষয়গুলো থেকে হেফাজত করুন, জোরে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।